হ্যালো ইউটিউব, স্বাগতম তোমাদের প্রিয় চ্যানেলে। আমরা আবারও হাজির হয়েছি আরও দশটি অদ্ভুত কিন্তু মজার ফ্যাক্ট নিয়ে। তো চলো শুরু করা যাক। ফ্যাক্ট ওয়ান, তুমি জানো কি উটের তিনটি চোখের পাতা থাকে? হ্যাঁ, বালির ঝড় থেকে চোখ বাঁচাতে এটা খুবই কাজে লাগে। ফ্যাক্ট টু, তুমি জানো কি একটা শামুকের চোদ্দো হাজার দাঁত থাকে এবং কিছু প্রজাতির শামুকের দাঁত লোহার থেকেও শক্তিশালী? ফ্যাক্ট থ্রি, তোমার কি জানা আছে গরিলা একদিনে তিরিশ পাউন্ড খাবার খেতে পারে? ওদের খিদে কিন্তু বেশ বড়। ফ্যাক্ট ফোর, তুমি জানো কি একটি তেলাপোকা মাথা ছাড়া এক সপ্তাহ পর্যন্ত বেঁচে থাকতে পারে? মজার কিন্তু ভয়ানক। ফ্যাক্ট ফাইভ, তুমি কি জানো কুমির তার জিহ্বা বাইরে বের করতে পারে না? ওদের জিহ্বা সব সময় মুখের ভেতরেই থাকে। ফ্যাক্ট সিক্স, তুমি জানো কি সিগারেট লাইটার ম্যাচের আগে আবিষ্কার হয়েছিল? এটা শুনতে অবাক লাগলেও সত্যি। ফ্যাক্ট সেভেন, তুমি জানো কি একটি কচ্ছপের খোলসের সংবেদনশীলতা থাকে? ওরা খোলসের স্পর্শও অনুভব করতে পারে। ফ্যাক্ট এইট, তোমার কি জানা আছে আলাস্কায় মোট রাস্তার সংখ্যা মাত্র চোদ্দোটি? এটা শুনতে কেমন লাগে না? ফ্যাক্ট নাইন, তুমি জানো কি একটা বেলুন যদি ফ্রিজে রাখা হয় তাহলে তা সংকুচিত হয়ে যাবে, কারণ ঠান্ডায় গ্যাসের আয়তন কমে যায়। ফ্যাক্ট টেন, আরেকটা মজার ফ্যাক্ট হলো পৃথিবীর সবচেয়ে বড় তুষার মানবটি তৈরি করা হয়েছিল একশো বাইশ ফুট উঁচু। কল্পনা করো তো কি বিশাল ছিল সেটা। আশা করি তোমাদের এই অদ্ভুত কিন্তু মজার ফ্যাক্টগুলো ভালো লেগেছে। যদি এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে লাইক দাও, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। দেখা হবে পরের ভিডিওতে।